চলতি বছরের প্রথম ছয় মাসে ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত অতিক্রম করে অনিয়মিতভাবে প্রবেশ করেছেন প্রায় পঁচাত্তর হাজার নয়শো জন অভিবাসন প্রত্যাশী। ইইউ এর সীমান্ত সুরক্ষা সংস্থা ফ্রন্টেক্স জানিয়েছে, এই অভিবাসন প্রত্যাশীদের মধ্যে শীর্ষে রয়েছেন বাংলাদেশিরা। ফ্রন্টেক্স আরও জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে ইউরোপে অনিয়মিত প্রবেশের হার প্রায় বিশ শতাংশ কমেছে। পূর্ব ভূমধ্যসাগরীয়, পশ্চিম বলকান ও পশ্চিম আফ্রিকান অভিবাসন রুটে আগমন কমে গেলেও মধ্য ভূমধ্যসাগরীয় রুটে অভিবাসনের চাপ বেড়েছে। এই রুট দিয়ে ছয় মাসে উনত্রিশ হাজার তিনশো জন ইউরোপে প্রবেশ করেছেন, যা গত বছরের তুলনায় বারো শতাংশ বেশি। ইতালির সরকারি তথ্য বলছে, চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে দশই জুলাই পর্যন্ত দেশটিতে অনিয়মিতভাবে প্রবেশ করেছেন একত্রিশ হাজার নয়শো আটচল্লিশ জন অভিবাসী। এর মধ্যে বাংলাদেশি রয়েছেন দশ হাজার তিনশো এগারো জন, যা মোট আগমনের প্রায় বত্রিশ শতাংশ। সংখ্যার দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইরিত্রিয়া, চার হাজার চারশো একষট্টি জন এবং তৃতীয় অবস্থানে মিশর, তিন হাজার সাতশো তেইশ জন। এই তালিকায় আরও রয়েছে Pakistan, Ethiopia, Sudan, Syria, Somalia, Guinea, Tunisia, Iran, Nigeria, Mali ও আইভরি কোস্টের নাম। বিশেষভাবে উল্লেখযোগ্য সঙ্গীহীন অপ্রাপ্তবয়স্ক অভিবাসীর সংখ্যাও বাড়ছে। সাতই জুলাই পর্যন্ত ইতালিতে এমন অভিবাসীর সংখ্যা ছিল পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর জন। লিবিয়া এখনও মধ্য ভূ মধ্যসাগরীয় রুটে প্রধান ট্রানজিট দেশ হিসেবে রয়েছে। চলতি বছরে লিবিয়ার উপকূল থেকে বিশ হাজার আটশো জন অভিবাসী ইতালিতে পৌঁছেছেন, যা গত বছরের তুলনায় আশি শতাংশ বেশি। পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটেও চলতি বছরে অভিবাসন বেড়েছে প্রায় উনিশ শতাংশ। শুধু জুন মাসেই এই রুট দিয়ে আগমন গত বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণ হয়েছে। এই রুটে আলজেরিয়া এখন প্রধান ট্রানজিট দেশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে পূর্ব ভূমধ্যসাগরীয় রুটে আগমন পঁচিশ শতাংশ কমে উনিশ হাজার ছয়শো জনে দাঁড়িয়েছে। তবে লিবিয়া থেকে গ্রিক দ্বীপ ক্রিট পর্যন্ত নতুন একটি রুট সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে সাম্প্রতিক মাসগুলোতে এই পথে আগমন আবার বাড়ছে। পশ্চিম আফ্রিকান রুটে অভিবাসন প্রবাহ কমেছে চল্লিশ শতাংশ। এবছরের প্রথম ছয় মাসে এই পথে মাত্র এগারো হাজার তিনশো জনকে শনাক্ত করা হয়েছে। জুন মাসে এই সংখ্যাটি ছিল মাত্র তিনশো জন। ফ্রন্টেক্স মনে করছে, ইইউ দেশগুলোর সঙ্গে ট্রানজিট দেশগুলোর ঘনিষ্ঠ সহযোগিতার ফলেই এই নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। অবশেষে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, চলতি বছরের প্রথম ছয় মাসে ভূমধ্যসাগরে সাতশো ষাট জন অভিবাসী প্রাণ হারিয়েছেন, যা অভিবাসন সংকটের একটি করুণ দিক তুলে ধরে। বাংলাদেশি এক নারী বলেন, আমার স্বামী গত মার্চ মাসে লিবিয়া থেকে সমুদ্রপথে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার আগেও অনেক ভয় ছিল, আমি বারবার নিষেধ করেছিলাম, কিন্তু সে বলতো, তোমার চোখের পানি আমি আর দেখতে পারি না, বাচ্চাদের মুখ চেয়ে কিছু একটা করতেই হবে। এখন প্রতিদিন তার খবরের অপেক্ষায় থাকি। মাঝে মাঝে ফোন করে জানায় কোথাও একটা ক্যাম্পে আছে। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি সে যেন নিরাপদে থাকে আর কাজ পেয়ে যায়।